কি বলেন, আজ কোন খবর নিয়ে আসছেন?
না মানে
বলে ফেলো যা বলতে আসছো।
বলি তাহলে,
জি বলুন।
তুমি না আমাকে অনেক ভালোবাসো,
হ্যাঁ বাসি তো।
আমার জন্য তো তুমি সব করতে পারো।
ও আচ্ছা বুঝলাম। তো আজ তোমার লাল নীল বাতির যে জুতাটা আছে ওইটার পুতপুত আওয়াজ শুনতে আসতে হবে, এই তো?
আরে না,
তো কি শুনি?
আমার না
কি?
এখন
হুম বলে ফেলুন।
ফুচকা খাইতে ইচ্ছা করে।
রাত দুইটা বাজে।
আমি জানি না, আমার জন্য ফুচকা নিয়ে আসো। আমি ফুচকা না খেয়ে আজ ঘুমাবো না।
আরে এত রাতে আমি কই পাবো ফুচকা?
আমার জন্য সামান্য এইটুকু করতে পারবা না?
এত রাতে কোথায় পাবো সেইটা বলো।
জানি না, আমি চাই মানে চাই, এখনই চাই। আর যদি না দাও আমি ঘুমাবো না।
কাল সকালে আমি তোমাকে সাথে নিয়ে যাব, তোমার যত ইচ্ছে তুমি খাবা, কিন্তু এই মাঝরাতে পাগলামি কইরো না।
না, এখন খাবো ফুচকা।
তুমি না আমার লক্ষ্মী গার্লফ্রেন্ড, এমন করো কেন? বুঝো তো এই রাতে কই পাবো, দোকান তো বন্ধ। সকালে সাথে নিয়ে যাব তোমাকে, কথা দিলাম।
সত্যি তো? তুমি তো জমিদার, ঘুম দিয়ে ওঠো বারোটায়। আমাকে কখন নিবা?
কাল আটটায় উঠব, যদি না উঠি তুমি যা বলবা সেইটা হবে।
আচ্ছা, কাল সকালে যদি না পাই তাহলে দেখো। Good night.